Hello everyone, finally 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 আমি নিয়ে চলে এসেছি শপিংয়ের ভিডিও, মানে পুজোর শপিংয়ের ভিডিও।
অনেক
দিন ধরে ভাবছি ব্লগটা আমি এডিট করে পোস্ট করব, তো সেরকমই সময়ই বের করতে পারছি না। তো আজকে আর দেরি নয়, ফাইনালি ব্লগটা আমি পোস্ট করেই দিলাম। আশা রাখছি সবার পুজো যেন এবার অনেক ভালোভাবে কাটে, তোমরা সবাই ঘুরবে, মজা করবে, আনন্দ করবে। তো দেখো এখন আমি হাসাহাসি করছি, একটা ভাইয়ের সাথে কথা বলছি। তো তোমাদের এখন বলে যে আমি শপিং করতে কোথায় যাব, তার আগে দেখো এই যে মহাদেবের মূর্তিটা আমাদের বাড়ির পাশেই, এটা যাওয়ার পথেই এই মন্দিরটা পড়ে। তো ভাবছি তোমাদের একটু দর্শন করে দিই, আমিও সাথে একটু দর্শন করি। তো দেখতে পাচ্ছ এই জায়গাটা কতটা সুন্দর, একটা বট গাছ আছে, আর সারা দিন এখানে দেখো ভাইরা বসে থাকে, অনেক সুন্দর হাওয়া দেয়। তো আমরা টোটো পেয়ে গেছি, আর এখানে দেখো ছিপ দিয়ে ভাইরা মাছ ধরছে, আর আমার সাথে যাচ্ছে আমার বুনু। তো এখানে একটা কাকু টোটোতে উঠে পড়েছি, টোটো থেকে একদম আমরা যাব বাস স্ট্যান্ডে, যেখানে আমরা বাসে করে শপিং করতে যাব। তো চলো তোমাদের এখন বলি যে আমি কোথায় শপিং করতে যাব। আমি যাব শপিং করতে মাথাভাঙা। তো দেখো যাওয়ার পথে আমাদের দুর্গাপুজোর প্যান্ডেলও তো আধা কমপ্লিট হয়ে গেছে, এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। তো ভাবছি যাওয়ার পথেই তোমাদের একটুখানি দেখিয়ে দিই। তো চলো এখন টোটো অবধি এখন বাস স্ট্যান্ডে যাব, ওখান থেকে বাস ধরে সোজা চলে যাব শপিং করতে। তো চলো কি করছি না করছি, কার সাথে যাই, পুরো ব্লগটা দেখতে থাকো। আর তোমরা কমেন্ট করে জানাবে কার কার পুজোর শপিং হয়েছে আর কটা করে ড্রেস হয়েছে। আমার তো এই জিনিসটা মানে বলতে গেলে প্রত্যেকবার হয়, আমি শপিং মলে যাই কিংবা কোনো দোকানে যাই, আমার ড্রেস একদম পছন্দ হয় না। জানি না কেন আমার সাথে এটা হয়, মানে এত ড্রেস দেখি ভাবি যে কোনটা নেব কোনটা নেব না, মানে চোখ পুরো ধাঁধিয়ে যায়। তো আজকে যাই কি হয় দেখি। মাথা ভাঙাতে এসে তো এখানে আমাদের সাথে আর একজন অ্যাড হয়েছে, আমি তো তার মুখটা একদম দেখাতে পারবো না, বারণ রয়েছে। তো যাই হোক এখানে আমরা শপিং মলে চলে এসেছি, আর এখন দেখি আমরা কি কি শপিং করি আর কোনটা কোনটা আমার পছন্দ হয়। আমরা না তিনটে মলে ভিজিট করেছি। ফার্স্টে গিয়েছি এম বাজার, সেখানে আমার একদমই কিছু পছন্দ হয়নি। তো সেখান থেকে আমরা চলে এসেছি সিটি বাজার, দেখতেই পাচ্ছ মেট্রো আর কি। তো সেখানে ভিজিট করলাম, সেখানেরও কালেকশন আমার অত একটা ভালো লাগেনি, জানি না এবার পুজোর কালেকশন কেন এতটা মানে ভালো লাগছে না আমার। তো এখন আমি চলে এসেছি হচ্ছে মানে কসমো বাজার। তো ফাইনালি সেখানেই আমার একটা থ্রি পিস ভীষণভাবে পছন্দ হয়েছে, আমি সেটাই পারচেস করেছি। আর এখানে দেখতে পাচ্ছি দুটো মানে টিস্যু নিয়েছি মেকআপ রিমুভের ক্ষেত্রে, সেটা মানে ভীষণভাবে কাজে দেয়। তো গেট ওয়ান বাই ওয়ান ছিল, তো সেখান থেকে দুটো আমি নিয়ে নিয়েছি। আর এখানে না বাচ্চাদের কালেকশানগুলো ভীষণ সুন্দর সুন্দর দেখতে লাগছে, একদম কিউট কিউট। তো আমি তোমাদের সেটাই দেখাচ্ছি। তো এখান থেকে আমার ড্রেস তো নেওয়া কমপ্লিট হয়ে গেছে, ও মোটামুটি এখান থেকে যা নেওয়ার নিয়ে নিয়েছে, কিন্তু আমাদের সাথে যে গেছে তার এখনও হয়নি।
বুনু তো
তারপর আমরা চলে গিয়েছি এম বাজারে। মোটামুটি এম বাজারে পুরোপুরি ঘুরে দেখার পরেই আমার ভালো লেগেছে সেখানকার কালেকশান, ছেলেদের আর কি।
মেয়েদের বলবো না, মেয়েদের ভালো আছে, কিন্তু ছেলেদের অনেক ভালো এম বাজারে। তো এম বাজারে যাওয়ার আগে এখানে আমরা ফুচকা খেয়ে নিচ্ছি, কারণ আমাদের খিদেও পেয়ে গেছে। আর ফুচকাটা তো সবারই ভালো লাগে, বনু আর আমার তো ফেভারেট। তো আমরা ফার্স্টে ফুচকাই খেয়ে নিলাম। তো ভাবছি না আগে কেনাকাটাটা করা যাক। তো দেখো আমরা এম বাজারে আবারও যাচ্ছি। তো আমাদের তো কেনাকাটা হয়ে গেছে, তোমাদের শুরুতেই বললাম। তো আমাদের সাথে যে গেছে তার এখনও অবধি হয়নি। আর আমি তোমাদের বলবো এম বাজারে ছেলেদের কালেকশন অনেকটাই ভালো। ঘুরে ঘুরে দেখার পর অবশেষে আমরা কনফার্ম করেছি যে কী নেবে না নেবে। তো দেখো ও কেনাকাটা তো কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি আবারও ঘুরে ঘুরে দেখছি যদি আমার কিছু পছন্দ হয়। তো সেরকমভাবে আমার পছন্দ হয়নি। দেখতেই পাচ্ছ এখানে বাচ্চাদের কালেকশন আর বড়দের কালেকশন একসাথেই ছিল। তো এখন আমরা বাড়ি যাব, যেহেতু অনেকটা পথ যেতে হবে, তো সন্ধ্যাও হতে চললো।
তো
চলো একবারই আমি বাড়ি গিয়ে তোমাদের সমস্ত কিছু দেখাবো যে আমরা কি কিনেছি না কিনেছি।